বোরকা পরা, নেকাব পরা, হিজাব পরা এটি মানুষের একটা মৌলিক অধিকার, কিন্তু আমরা ইদানিংকালে গণমাধ্যমে একটা নিউজে দেখেছি যেখানে হিজাব পরাকে কেন্দ্র করে একজন গেস্ট অতিথি তিনি টকশোতে গেলেন হিজাব পরে, কিন্তু টকশোতে তাকে অ্যালাউ করতে চাচ্ছিলেন না, চাচ্ছেন না বা নিচ্ছেন না। এই যে একটা একটা মুসলিম কান্ট্রিতে এমন একটি ঘটনা, এটি আসলে কিভাবে দেখছেন?
ইসলামের দুশ্মন সব জায়গায় ছিল, আবু জেহেল, আবু লাহাব তখনও ছিল, তাদের দাপট এখনও আছে, চলছে। হিজাব পরে গিয়েছে, একদিন বুঝতে হবে। রব তিনি কোরআনে কারিমে বলেছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এর মধ্যে ওয়াক্রণ শব্দ, আরবি ভাষা অত্যন্ত রিচ এবং কোরআনের শব্দ। অক্রণের এক অর্থ হচ্ছে ঘরে অবস্থান করা, আরেক অর্থ হচ্ছে সম্মান। এর মধ্যে তোমাদের মর্যাদা আছে, সম্মান আছে। তুমি হেজাব করো, পর্দা করো, এর মধ্যে আমি তোমাদের জন্য সম্মান রেখেছি এবং ইজ্জত রেখেছি। এখন আজকে যারা যে উনি পর্দা করেছেন এই জন্য তাকে নিতে চাচ্ছে না, এই সঞ্চালক, এই টিভির মালিক, এই রেডিওর মালিক, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ বলবেন যে আমি যে নির্দেশ দিয়েছি সে নির্দেশ পালন করার কারণে তুই তাকে নিতে চাচ্ছিস চাচ্ছিলি না, তো আজকে তুই ভোগ কর তোরে, তুই যে আমার এই বান্দিকে যে আমার কথা মতো সেখানে গিয়েছিল কথা বলার জন্য, এটা তাকে তুই স্থান দেশ নাই, অতএব তোর স্থান আমার জান্নাত নয়, তোর স্থান হলো জাহান্নাম। এইটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওর যাজা বলতে ওর যে পুরস্কার জাহান্নাম দিয়ে তাকে পুরস্কৃত করবে, যদি এমনটি হয়ে থাকে যে পর্দা করার কারণে তাকে আনতে পারতেছে না। কিন্তু যারা অর্ধ উলঙ্গ, উলঙ্গ, বিবস্ত্র, আল্লাহ রসুল এক হাদিসে বলছে,
তাদেরকেই প্রমোট করা হয় অনেক ক্ষেত্রে আসলে।
হ্যাঁ ওইটাকে প্রমোট করা হয়। আল্লাহ রসুল হাদিসে বলতেন, নিসা উন, দুই ধরনের লোক আমি এখনও দেখিনি। তার মানে যেমন কি এই এখন চোদ্দোশো, আমরা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আছি, যেমন কি এই এখন আমাদেরকে সামনে রেখে বলতেছে, নিসা উন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুমিলাত রুউসুহুন্না কা আসনিমাতিল বুখতিল মা ইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
জি,
মহিলারা হবে পরিহিতা বিবস্ত্র, মানে পড়ছে কিছু কিন্তু একেবারে বিবস্ত্র, নামমাত্র।
নামমাত্র।
তারপরে তাদের মাথার চুল এভাবে হবে, মাথার চুল ওই যে মাঝে মধ্যে আবার এমনি করে ঝাঁকি মারে, চুল তো উপরে কিছু নেই। তারপরে এগুলো কথা বলছে, তো এদের কথা বলছে লা ইয়াদখুলনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুগন্ধ এদের নাকে যাবে না। তারপর বলছে যদিও জান্নাতের সুগন্ধ এত এত মাইল, এত এত দূর থেকে পাওয়া যায়, কিন্তু এদের নাকের সুগন্ধ লাগবে না। অতএব যারা এদেরকে প্রমোট করে এদের নাকেও জান্নাতের সুগন্ধ ঢুকবে না।
আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত করুন, বুঝার তৌফিক দান করুন যে এদের কারণেই তো আর কেউ কি বলতে পারবে যে মহিলাটা হেজাব করে আসার কারণে বাইরে একটা ছেলে দেখে তাকে তার মধ্যে অন্যকে ইভটিজিং করার একটা মনোভাব হয়েছে, কিন্তু অন্য যেটা যারা করছে না আমরা তাদেরকে বোঝাবো সুন্দর মতো, বোঝার জ্ঞান দেওয়ার চেষ্টা করবো, এটুকু আমাদের কাজ। যে ভাইরে অথবা বোন, আপু, মেয়ে, এ তুমি আল্লাহ যেভাবে চলছো ওভাবে যদি পর্দা করে চলো তাহলে এটা সমাজের জন্য কল্যাণ, দেশের জন্য কল্যাণ, তোমার জন্য কল্যাণ, তোমার পরিবারের জন্য কল্যাণ, সমাজের জন্য কল্যাণ হবে। এই জন্য সমাজে তখন ইভটিজিং কমে যাবে। এখন ইভটিজিং বাড়ছে কি জন্য? এই যে বিভিন্নখানে আপনি দেখেন রাস্তার মধ্যে এই যে দেখাচ্ছে
জি, আমরা তাহলে জানলাম যে আসলে কেউ যখন সে হিজাব পরে চলতে চায়, কথা বলতে চায়, স্পিচ দিতে চায়, এটি তার অধিকার রয়েছে। কিন্তু আবার নারীরা, আপনি যেটা বলছিলেন, তারা নিজেকে গুটিয়ে রাখবে, তারা অভ্যন্তরে এমনভাবে তার পুরুষের সামনে প্রকাশ করবে না। মিডিয়াতে গিয়েই ইসলাম করতে হবে নারীদের জন্য, অথবা এর বাইরেও তো করার সুযোগ আছে, কিংবা সে বিষয়টা যদি একটু সামনে,
কত জায়গা রয়েছে, কত জায়গা রয়েছে, কত জায়গা রয়েছে। প্রথমত মহিলাদের মর্যাদা দেখেন। আমার
কারণ কেউ কেউ বলবেন যে আসলে আমরা নারীদেরকে ঘর থেকে বের করে মিডিয়া নিয়ে যাচ্ছি, বিষয়টি আসলে এরকম নয়।
না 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 বুঝে না, বুঝে না।
সেক্ষেত্রে তাদের বলছি যে
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন মুহাদ্দিসা, একজন ফকিহা, ফিকা মানে দ্বীনের সূক্ষ্ম জ্ঞান, ইসলামী আইনের সূক্ষ্ম জ্ঞান। দেখ না পৃথিবী আজকে আমাদেরকে একজন মেয়ে এনে আম্মাজান আয়েশার মতো এত সূক্ষ্ম জ্ঞান অধিকারিণী, সাড়ে চোদ্দোশো বছর আগে যিনি ফিখের যে নিয়ামত আমাদের জন্য রেখে গিয়েছেন, হাদিসের যে নিয়ামত আমাদের জন্য রেখে গিয়েছেন, পাহাড়ি অবদান।
ইসলামের ক্ষেত্রে নারীদের তো অবদান রয়েছে, সেটি তো
মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে বলতে ওনার আম্মা বলছিল, আল্লাহ আমার একটা ছেলে দেন, আমি বাইতুল মাকদাসের খাদেম বানাবো। তো হয়েছে মারিয়াম আলাইহিস সালাম। তো উনি আফসোস, ওনার আম্মা বলতেছে আর কি যে আল্লাহ আমি তো এই যে মেয়ে না ভূমিষ্ঠ করছি। তখন আল্লাহ বলছে, আল্লাহ জানে যে তুমি কি ভূমিষ্ঠ করছো। ওয়ালাইসা যাকারু কাল উনসা, কিন্তু তোমার যে মেয়ে মারিয়াম দিয়েছি এই মেয়ের মতো আর বহু পুরুষের মতো নয়। তাইলে মেয়েদেরকে যেখানে সম্মান দেওয়ার দিয়েছে, এবং পৃথিবীতে একমাত্র ইসলাম নারীদেরকে যে সম্মান দিয়েছে, আমাদের ওই বোনটাও, আমার ওই মেয়েটাও, আমি মেয়ে বলছি যারা যে কথার কথায় মিডিয়াতে বিভিন্নভাবে যারা আসে সেজে গুজে, কিন্তু আসলে
ইসলামের বিধিবিধান মেনে নিয়ে একজন নারী সকল কাজই করতে পারবে যদি যতটা ইসলাম অ্যালাউ করে।
করতে পারবে, আল্লাহ ততটুকু করতে পারবে, কোনো অসুবিধা নেই, এবং করেছে, করতে কোনো বাধাও নেই। তো আর যারা করতেছে তাদেরকে, তারা যদি আসলে সত্যিকার অর্থে ইসলাম তাদেরকে কি অধিকার দিয়েছে এইটা যদি তারা জানতো, তাহলে ইসলামের জন্য তারাই আগে এগিয়ে আসতো। এদের মধ্যে জ্ঞান আছে, কিন্তু এদেরকে আমরা সেভাবে গড়তে পারিনি।
জি, আমরা যেন ইসলামের সৌন্দর্য জানতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরাও চাই ইসলামের সেই সৌন্দর্যগুলো জানতে এবং জানাতে।
আমিন।